সকালকার চা মা খাওয়া হয়ে গেছে তো সবারই, আমি খেতে শুরু করলাম এখন। বিস্কুট, আজকে বিস্কুট আর চা খেলাম সকালবেলা, তার কিছু না। হাতে চা লেগে গেছিলো। আহ, সবাই ভালো আছে তো? আজকে আমার চারটার মধ্যে দুটা লাল হয়েছে, দুটা সবুজ গ্রিন হয়েছে, দুটা গ্রিন হয়েছে, দুটা গ্রিন হয়েছে।
তারপরে চলে এলাম আমাদের শুটিং স্পট। তো এখানে দেখি সব ছোটো ছোটো ছেলেরা মাছ ধরছে।
খুলে গেল।
আমাকে মাছটা ধরে দেখাতে এসেছিলো, হাত থেকে পড়ে গেল বাচ্চাটা, মাছটা পা গেলো আবার। ওই জঙ্গলটার ভিতরে ভরে রাখছে মাছগুলো, দেখো। এই দৃশ্য দেখার পর মনটা খুব খারাপ হয়ে উঠলো। সেই ছেলেবেলাকার কথা মনে চলে এলো। আমরা সেই ছোটোবেলাতে গঙ্গায় যেতাম মাছ ধরতে, তো কত না মনটা খারাপ করছে বলো তো। মাছগুলো পাওয়া গেছে অনেকটাই, সব পুঁটি মাছ এগুলো। ওই দেখো চিলমিলিতে দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পারছো? আমি কিন্তু মানে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে আসছে না, যাই হোক খুবই ভালো লাগছে দেখতে। পুঁটি মাছ এগুলো, পুঁটি মাছ।
তো ওইখান থেকে আসার পর বাড়িতে ছটার সময় ভিডিও ছাড়লাম। ভিডিও ছাড়ার পর বাড়িতে চাটা খেলাম একটু, দিয়ে সন্ধ্যার দিকে আবার একটু বেড়ালাম, এলাম এই সাইডটা ঘুরতে একটু দেখি। তো তাই তোমরা কোথায় দেখাবার একটু ইচ্ছা হলো যে আমার বন্ধুরাকে একটু দেখিয়ে দেখ কোথায় এসেছি। চলো সঙ্গে থাকো, কোথায় কোথায় এখন যাচ্ছি একটু দেখতে থাকবা।
তারপরে চলে এলাম, এই যে দেখো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ধুকি বলে, আর আমরা ছোটো থেকেই ধুকি শুনে এসেছি। ছোটোবেলাতে মা নিয়ে আসতো, তারপরে বড় হয়ে যে আবার আমরাও নিয়ে আসা খাচ্ছি এখন। এটা গুড় দিয়ে গুড় দিয়ে বানাচ্ছে। তোমাদের আঞ্চলিক ভাষা কী বলে এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এটা ক টাকা? আর এটা দেখি একটা পাঁচ টাকা দামের গলা। আহা, দারুণ দারুণ।
অ্যাকচুয়ালি এগুলো শীতের সময় বেশি খায়, সবাই খায় শীতের মধ্যে সময়। গরমের সময় এই জিনিস তৈরি হয় না, একমাত্র শীতের সময় তৈরি হয়। তো একটা পাঁচ টাকা দিয়ে কিনলাম, খেতে খুব ভালোই লাগলো। এখন তো হালকা হালকা শীত পড়েছে, খেতে খুব টেস্টি লাগলো, সেই স্বাদ। তারপরে চলে এলাম একটু গাড়িঘাটের দিকে, তো যেখানে অন্ধকার, প্রচণ্ড অন্ধকার, তাই আর বেশিক্ষণ থাকলাম না। একটু বন্ধুকে নিয়ে চলে এলাম বাজার পাড়া, প্রবেশ পাড়া। তো সেখানে একটা কাপড়ের দোকানে ঢুকে সে কী কিনবো বললো। ভিডিওটি তাহলে ভালো লাগলে like, comment, share. Okay, bye, tata.